প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দিনাজপুর বোর্ড 2023 এর সৃজনশীল 4। এটার ক দাগে বলা আছে যে মোট নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করো। নগদ বাট্টা পরিমাণ নির্ণয় করতে গেলে আমাদের দেখতে হবে দেনাদার এবং পাওনাদারের বাট্টা কোন কোন লেনদেনগুলোর মধ্যে রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 12 তারিখ বলা আছে যে এরকম যে দেনাদারের নিকট হতে 80,000 টাকার স্থলে 78,400 টাকা পাওয়া গেল। এতে করে আমাদের এখানে বাট্টার পরিমাণ দাঁড়াচ্ছে 1,600 টাকা। এটা হচ্ছে একটি নগদ বাট্টা। দেনাদার পাওনাদারের সাথে যে বাট্টাগুলো থাকে এটাকে বলা হয় নগদ বাট্টা। তারপরে দেখতে পাচ্ছি 22 তারিখ, 22 তারিখ বলেছে এরকম যে পাওনাদারকে 40,000 টাকার স্থলে আমরা প্রদান করেছি 39,600 টাকা। তাহলে এখানে আমরা কিছু বাট্টা পেয়েছি, তাহলে আমরা এখানে 400 টাকা বাট্টা পেলাম। এই ছিল মূলত আমাদের নগদ বাট্টার পরিমাণ, আর এই দুইটা যোগফলে হচ্ছে আমাদের উত্তরটা। এখন আমরা সলিউশন করব এটার খ দাগ। এখন খয়তে বলা ছিল যে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদার গড়টা আমরা করলাম। প্রথমে হলো তারিখ, ক্রেডিট হিসাব কাজ সূত্র এবং পাঁচটা হচ্ছে টাকার ঘর। নগদ বাট্টা ডেবিট, বিক্রয় দেনাদার উন্নয়ন হচ্ছে ক্রেডিট। নগদ আর বাট্টা হবে ডেবিট, বিক্রয় দেনাদার উন্নয়ন হবে ক্রেডিট। আর নগদ প্রাপ্তি হচ্ছে এরকম যে আমি নগদে যে পেয়েছি যে যে লেনদেনগুলো সেই লেনদেনগুলো শুধু আমরা আনবো। তার প্রথমে দেখতে পাচ্ছি 1 তারিখ নগদ টাকা এবং ব্যাংক জমা নিয়ে আমাদের ব্যবসাটা আরম্ভ করা হলো, এতে করে কিন্তু আমাদের প্রাপ্তি হয়েছে, তাহলে আমরা এটা আনতে পারি। আর যদি এরকম বলা থাকতো যে নগদ ও ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে শুরু করা হলো, তাহলে কিন্তু আমরা এটা নগদ প্রাপ্তি জাবেদা আনতাম না। আর এখন যদি বলে যে নগদ এবং ব্যাংক জমা নিয়ে শুরু করা হলো, যার জন্য আমরা এটা প্রাপ্তি হিসেবে ধরেছি। তাহলে নগদ এবং ব্যাংকের টাকা যোগ করার ফলে আমরা মোট টাকা পাচ্ছি 2,60,000। আর এখানে যেহেতু ব্যাংকের টাকা নেই, দুইটা টাকা আমাদের নগদে লিখতে হবে। তাহলে নগদের কলামে লিখলাম 2,60,000, আর মূলধনের যেহেতু গড় নেই আমরা অন্য অন্য করে লিখলাম 2,60,000। এই ছিল মূলত আমাদের 1 তারিখের কাজ। তারপরে আরেকটা নগদ প্রাপ্তি ঘটেছে 8 তারিখ। 8 তারিখ বলেছে নগদে বিক্রয় এবং কিছু বাট্টাও আছে। তাহলে আমরা জানি যে বিক্রয় টাকা থেকে বাট্টাটা বাদ দিতে হয়। তাহলে টোটাল বিক্রয় ছিল 50,000 টাকা, 50,000 টাকা থেকে আমাদের বাট্টাটা বাদ দিব 2%। তাহলে 50,000-এ 2% করলে আমাদের টাকা হচ্ছে 1,000 টাকা। তাহলে 50 থেকে আমরা 1,000 টাকা বাদ দিলে টাকা পাচ্ছি 49,000 টাকা। তাহলে আমরা নগদের কলামে লিখবো 49 এবং বিক্রয় কলামে লিখবো 49। আর এখানে যে বাট্টাটা এটা আমরা দেখাবো না, কারণ ক্রয় এবং বিক্রয়ের সাথে যে রিলেটেড বাট্টাগুলো এটা দেখাতে হয় না কোনো জায়গায়। হ্যাঁ, দেনাদার পাওনাদারের সাথে যদি হতো তাহলে দেখাতাম। তাহলে এটা আমরা 1,000 টাকা এখানে উল্লেখ করতে হবে না কোনো অনয়। তারপরে 12 তারিখ আছে একটি প্রাপ্তি। 12 তারিখ বলা যায় দেনাদারের নিকট হতে 78,400 টাকা পাওয়া গেল।
তাহলে আমরা যেহেতু নগদে পেয়েছি, এটা নগদে কলামে লিখবো। 80,000 টাকার স্থলে আমরা পেয়েছি 78,400 টাকা। তাহলে 80,000 টাকা আমাদের দেনাদার, যার জন্য আমরা দেনাদার কলামে লিখবো 80,000 টাকা, আর নগদের কলামে লিখবো 78,400 টাকা। তাহলে এখানে বাট্টার পরিমাণ হচ্ছে 1,600 টাকা। এই বাট্টা আমাদের দেখাতে হবে, এটাকে বলো নগদ বাট্টা। আমরা অলরেডি ক নাম্বার কিন্তু দেখিয়েছি যে এই দুইটা ছিল নগদ বাট্টা। তাহলে নগদ বাট্টাগুলো আমরা আনবো। তাহলে এই দুইটা টাকার তফাৎটা আমরা বাট্টা হিসাবে গণনা করলাম 1,600 টাকা। তারপরে আরো একটি প্রাপ্তি লেনদেন আছে 16 তারিখ, বলা যে সুদ পাওয়া গেল, এটি একটি আয়, অবশ্যই তাহলে আমরা এটা প্রাপ্তি জাবেদা নিতে পারি। তাহলে লিখলাম সুদ আয় হিসাব, আর সুদ যেহেতু আমরা নগদে পেয়েছি, আমরা নগদের কলামে লিখলাম 4,000 টাকা, আর সুদের যেহেতু গড় নেই, এটা লিখবো আমরা অন্যান্যের কলামে। এই ছিল মূলত আমাদের এই নগদ প্রাপ্তি জাবেদার কাজটা। এখন শুধু খালি আমরা যোগফল নামিয়ে দেবো, এখানে যা যা যোগফল আসবে যোগফল নামিয়ে দেবো এবং মুট লিখে দেবো, এই তাহলে আমাদের এই ক্ষয়ের আনসার হয়ে যাবে। গদাকে বলা আছে জাবেদা দাখিলা দাও, যে নগদ প্রাপ্তি জাবেদায় যে লেনদেনগুলো লিপিবদ্ধ হয়েছে এই লেনদেন ব্যতীত বাকি লেনদেনগুলো আমাদের সাধারণ জাবেদা লিপিবদ্ধ করার কথা বলা হয়েছে। তাহলে আমরা নগদ প্রাপ্তি জাবেদা লেনদেন ব্যতীত তারিখগুলো যদি দেখি তাহলে 4 তারিখ, 10 তারিখ, 14 তারিখ, 20 তারিখ এবং 22 তারিখ, কারণ এই লেনদেনগুলো আমরা নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ করিনি, যার জন্য আমরা এখন এগুলোর সাধারণ জাবেদা দিব। তাহলে 4 তারিখ বলা ছিল যে অনাদায়ী পাওনা ধার্য করা হলো 5,000 টাকা, যার জন্য অনাদায়ী পাওনার জাবেদার হবে এরকম অনাদায়ী পাওনার সঞ্চিতি ডেবিট আর দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট। এটা কি ইম্পর্টেন্ট জাবেদা, এটা আমাদের মুখস্থ করতে হবে। অনাদায়ী পাওনা সঞ্চিতি হবে ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট, যা টাকা ছিল আমাদের ডেবিট এবং ক্রেডিটে লিখতে হবে। তারপরে আছে 10 তারিখ, 10 তারিখ বলা যে অবচয় ধার্য করা হলো 1000 টাকা। তাহলে অবচয় জাবেদা কিন্তু আমাদের মুখস্থ, অবচয় হিসাব ডেবিট হবে এবং পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এটাও বেশ একটা ইম্পর্টেন্ট জাবেদা। অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, যা ছিল টাকা আমরা ডেবিটে লিখলাম এবং ক্রেডিটেও লিখলাম। তারপরে হচ্ছে 14 তারিখ, 14 তারিখ বলা আছে যে এই ধারে পণ্য বিক্রয়, মানে ব্যক্তির নাম উল্লেখ থাকলে আমরা ভাববো এটা এই বিক্রয়টা হচ্ছে ধারে। তাহলে ধারে যদি পণ্য বিক্রয় হয় তাহলে জাবেদার হবে এরকম যে দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, আর যে অ্যামাউন্টটা ছিল তাই লিখবো। তারপরে হচ্ছে 20 তারিখ, 20 তারিখেও আমরা বাকিতে পণ্য ক্রয় করেছি, যার জন্য জাবেদা হবে এরকম ক্রয় অলওয়েজ ডেবিট হয়, তাহলে ক্রয় হিসাব হবে ডেবিট, পাওনাদার বা প্রদত্ত হিসাব হবে ক্রেডিট, আর অ্যামাউন্টটা যা ছিল ডেবিটে লিখবো আমরা ক্রেডিটেও লিখবো। তারপরে সর্বশেষ জাবেদার হচ্ছে 22 তারিখ, 22 তারিখ বলা আছে যে পাওনাদারকে পরিশোধ এবং বাট্টা প্রাপ্তি হচ্ছে 400 টাকা। পাওনাদারকে আমরা নগদে পরিশোধ করেছি 39,600 টাকা।
এখানে পাওনাদারের পরিমাণ ছিল টোটাল 40,000 টাকা। এই স্থলে আমরা পূর্ণ নিষ্পত্তিতে নগদে তাকে পরিশোধ করেছি 39,600 টাকা। এতে করে আমরা 400 টাকা বাট্টা পেয়েছি। আর পাওনাদারকে যখন পরিশোধ করি তখন পাওনাদার ডেবিট হয়ে যায় বা প্রদত্ত হিসাব ডেবিট হয়ে যায়, যার জন্য আমরা লিখেছি প্রদত্ত হিসাব ডেবিট এবং টোটাল পরিমাণটা আমাদের কাছে যত টাকা সে পেত তা লিখলাম। তাহলে 40,000 টাকা ডেবিটে লিখলাম। আর এই স্থলে আমরা বাট্টা পেয়েছি 400 টাকা, যার জন্য বাট্টা আমরা পেয়েছি, তাহলে বাট্টা প্রাপ্তি হলে আয়, আর সকল আয় মূলত ক্রেডিট হয়, যার জন্য আমরা 400 টাকা ক্রেডিট দিক দিয়ে লিখেছি। আর নগদ আমাদের টাকা হ্রাস পেয়েছে 39,600 টাকা, নগদ টাকা হ্রাস পেয়েছে বিধায় নগদ হিসাব আমরা ক্রেডিট করেছি, এই যে নগদ হিসাব ক্রেডিট। এই ছিল মূলত আমাদের এই জাবেদার ব্যাখ্যাগুলো। আমরা চাইলে সর্বশেষে আমাদের যোগফলটা নামিয়ে দিতে হবে এবং এই সোজা সোজা আমরা লিখে দিব মোট। এই ছিল মূলত আমাদের গয়ের সলিউশন।
যোগফল নামাই দেওয়া লাগবো।